কিয়ামতের ময়দান যেই দিন আল্লাহ তাআলা কায়েম করবেন, আল্লাহ তাআলা যেই দিন কিয়ামতের ময়দান কায়েম করবেন, সেদিন এমন একটা ভয়ঙ্কর আকৃতি আল্লাহ তাআলা তারা ধারণ করবেন। হ্যাঁ, আল্লাহ তাআলার অসংখ্য নাম, যিনি একটা নাম ধারণ করবেন সে নামটা হচ্ছেন কহ্হার। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কহ্হার। সেই কহ্হারের নাম ধারণ করে আল্লাহর একটা রাজ সিংহাসন থাকবে, সেই দিন উনি ওখানে বসবেন। বসার পরে আল্লাহ বলবেন, আজকে রাজত্ব কার বলো? পৃথিবীর গোটা কিয়ামতের ময়দান তুলা যেমন উড়বে, এরকম থরথর করে তুলার মতো উড়বে। গোটা কিয়ামতের ময়দান এমন একটা কম্পিত হবে, এমন একটা ভয়ের আকৃতি হবে, গোটা কিয়ামতের ময়দানে সকল নবীরা পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি করতে বাধ্য হবে। নবীরা বলবে, রব্বি নফসি, রব্বি নফসি, আল্লাহ আমারে বাঁচাও। আদম থেকে ঈসা পর্যন্ত সকল নবীরা আকাশের দিকে তাকাবে। বুখারী শরীফের হাদিস। সকল নবীদের পায়ের হাঁটু থাকবে জমিনের মধ্যে লাগা। বসার সুরত কেমন জানেন? আপনাদের মতো না। আপনাকে বলছি, আপনাকে বসার সুরতটা কেমন হবে দেখাই দেই। আল্লাহু আকবার বলেন। একজন একজন ভাই, এই টুপিওয়ালা ভাই, একটু ভাই, একটু দেখেন বসার সুরত কেমন হবে। পায়ের হাঁটুটা উপরে দেন, দেন তো ভাই, আপনার পায়ের হাঁটুটা লাগাই দিয়ে একটু উপরে ওঠেন। এই দেখেন, এরকম হবে কিয়ামতের ময়দানে নবীরা এরকম। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস। হাতটা উপরে উঠান, আকাশের দিকে তাকান, আকাশের দিকে তাকান, এভাবে হাত উঠান, এইভাবে হাত উঠান। ভাই, কিয়ামতের ময়দানে সকল নবীরা দেখেন, চেয়ার থাকবে না ভাই। নবী নবী যাদেরকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেছেন, তারা কিয়ামতের ময়দানে এইভাবে হাত উঁচু থাকবে, দুই পায়ের হাঁটু জমিনের মধ্যে গাড়া থাকবে, তার পাছানা পিছনটা পর্যন্ত জমিনে বসার সুযোগ থাকবে না। এভাবে হাত উত্তোলন করে একটা আওয়াজ বলবে, রব্বি নাফসি, আল্লাহ আমারে বাঁচাও, আমারে বাঁচাও। কোন নবী তার উম্মতের কথা বলবে না, সকল নবীরা বলবে, আল্লাহ তুমি আমারে বাঁচাও। সেই দিন কেউ তোমার পাশে থাকবে না, কেউ না, কেউ না। আমি বক্তা না, আপনার সন্তান হাজারো কোরআনের হাফেজ হোক না, আল্লাহর কসম করে বলি ভাই, আপনাদের পা দুটো আগাই দেন, আমি সত্যিকার কথা বলে দিয়ে যাচ্ছি ভাই। কেউ না, আপনি যার জন্য জীবন দিচ্ছেন কেউ আপনার পাশে থাকবে না ভাই। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কেউ না, কেউ না, তোমার বাবা মাও না, তোমার ছেলে মেয়েও না, তোমার আদরের স্ত্রীও না।
সকল নবীদের আওয়াজ হবে রব্বি নাফসি। সকল নবীরা একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আপনার আমার প্রিয় নবী, মায়াবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। বলেন না একটু সাল্লাল্লাহু। উনি ফির আবার এরকম সুরতে থাকবে না, ওনার দুই হাঁটু জমিনের মধ্যে লাগা থাকবে, দুই পা জমিনের মধ্যে লাগা থাকবে, দুই হাত জমিনের মধ্যে লাগা থাকবে, কপালটা জমিনে থাকবে, নাকটা জমিনে থাকবে। আল্লাহ তাআলার মাকামে ইব্রাহিমের পাশে সেজদারত অবস্থায় নবী একটা আওয়াজ দিবে। আওয়াজটা শোনা মাত্র আল্লাহু আকবার বলবেন তো ইনশাআল্লাহ। সকল নবীরা বলবে রব্বি নাফসি, আর আমার নবী কি বলবে জানেন? শোনার পর জোরে হাত তুলে আল্লাহু আকবার বলবেন। আমার নবী বলবে রব্বি হাবলি উম্মতি। আমার নবী বলবে রব্বি হে রব হাবলি উম্মতি। আল্লাহ আমারে নয়, আমার ইমাম হাসাইন হুসাইন কোথায় তাও নয়, আমার কলিজার টুকরো ফাতেমা তাও না, আমি আমার জামাই আলী তাও না, আমি কাউকে না, আমার গুনাহগার উম্মতগুলো কোথায়? আমার গুনাহগার উম্মতগুলোর কি হবে? আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলবেন, হাবিব আপনি সেজদায় থাকিয়েন না, আপনি সেজদা থেকে একটু মাথা উঠান। আপনি মাথা উঠাইয়া কিয়ামতের ময়দানে আপনি তল্লাশি চালিয়ে দেখেন কারা কারা আমার উম্মত। আপনার উম্মতকে আপনি বাছাই করে করে, নির্বাচিত করে করে হাত ধরে আমার জান্নাতের দরজা খোলা, আপনি যাকে ইচ্ছা বিনা হিসেবে জান্নাতে ঢুকাইয়া দেন। হাত তুলে হাত তুলে আল্লাহু আকবার বলেন। আসল কথা এখন আসছি সামনে। আমার নবী এখন সেজদা থেকে মাথা উঠাবে। মাথা উঠার পর বিশ্ব নবী কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবীদের উম্মতের মধ্যে আমার নবীর উম্মতকে কিভাবে বাছাই করবে, এটা আমার উম্মত। আল্লাহু আকবার বলে। লক্ষ লক্ষ, একজন দুইজন মেম্বার চেয়ারম্যান না। আপনার এই এলাকায় ভোটার আছে মনে করেন 1 লক্ষ, এই 1 লক্ষ ভোটের প্রার্থী হলো 4 জন। কথা বলেন, এটা বোঝার জন্য বলছি, এই 4 জন লোকের ভোটার এই 1 লক্ষ লোক। কিন্তু কিয়ামতের ময়দানে কি এমনটাই হবে ভাই? একটু জোরে বলেন, এমনটা হবে? আমার নবীকে নবীর সহধর্মিণী আয়েশা সিদ্দিকা একবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে 1 লক্ষ মতান্তরে 2 লক্ষ নবীদের উম্মতের মধ্যে আপনি কেমনে ভাবে বাছাই করবেন, এটা আমার উম্মত। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলেন, আয়েশা, তুমি যেমন জ্ঞানী মহিলা, তোমার প্রশ্ন তেমন জ্ঞানী, বড় ভারী। ভালো করেছো প্রশ্নটা করে উত্তরটা দিয়ে দেই, শুনে নাও। আল্লাহ রসুল বলেন, এ আয়েশা, মদিনার একটা মরুভূমির মধ্যে যদি 1 লক্ষ ঘোড়া থাকে, 1 লক্ষ ঘোড়ার মধ্যে যদি একটা ঘোড়ার কপালের মধ্যে দাগ থাকে বা সাদা দাগে, এমন দাগ দেখে 1 লক্ষ ঘোড়ার মধ্যে খুঁজে পাওয়া সম্ভব কিনা? নবী আয়েশা সিদ্দিকা ডাক দিয়ে বলেন, হ্যাঁ খুঁজে পাওয়া সম্ভব। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ নবীদের উম্মতের মধ্যে আমার উম্মতকে বাছাই করব আমি একটা চিহ্ন দেখে। চিহ্নটা ভাই কাদের কপালে থাকবে, কার ভাগ্যে কপালে থাকবে? চিহ্নটার নাম হচ্ছেন ফি উজুহিহিম মিন আসারি সুজুদ। যারা দুনিয়ার জমিনে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করেছে, তাদের কপালের মধ্যে একটা নামাজের চিহ্ন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে দিয়ে দিবে। ওই কিয়ামতের ময়দানে নামাজের চিহ্ন দেখে দেখে আমার নবী বলবে, এটা আমার উম্মত। উম্মতের হাত ধরবে আর সরাসরি জান্নাতে ঢুকাবে। কোন আল্লাহর ফেরেশতা আমার নবীকে বাধা দেওয়ার হুকুম থাকবে না। একটু হাত তুলে আরেকবার আল্লাহু আকবার বলেন। হাতটা তুলে রাখেন, তুলে রাখেন। যুব সমাজ হাত তুলে রাখেন, মনের আনন্দে একটা তাকবীরের আওয়াজ দেন। হাত তুলে বলেন আল্লাহু আকবার। এই যুব সমাজ, একটা মিনিট হাত তুলে রাখো ভাই। আপনাদের কাছে আমার অনুরোধ, আমিও তোমাদের মতো একজন ভাই লাগি। আমি যদি তোদের পা গুলোর মধ্যে হাত দিতে পারতাম, আমি নিজেকে ধন্য করতাম, মনে করতাম। আমি একজন তোমাদের দিনাজপুরের ভাই হিসেবে, আমি তো দূরে বাড়ি না আমার, আমি আপনাদের পায়ের মধ্যে হাত দিয়ে অনুরোধ করে দিয়ে যাই, আজকের মাহফিল শোনার পর আগামী থেকে ফজরের নামাজ থেকে জামাতের সহিত আদায় করবা তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। নামাজটা পড়লে কি আপনাদের ব্যবসার যদি ক্ষতি হয়, আমারে ফোন দিয়ে যে আপনার ব্যবসার কোনো ক্ষতি হয়েছে। নামাজ পড়ার কারণে যদি রাজনীতির ক্ষতি হয়, আমারে ফোন দিয়ে, বরঞ্চ প্রত্যেকটা কাজের মধ্যে আল্লাহ নামাজ পড়ার কারণে বারাকা দান করবে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন সবাইকে নামাজি হিসেবে কবুল করেন, আমিন বলেন। আমি সবার কাছে অনুরোধ ভাই, এই যুব সমাজ, তোমরা যদি মসজিদে যাও আর এই বুড়ো মানুষগুলো যদি মসজিদে যায়, তোমাদের একটা সেজদার বুড়ো মানুষের 1000 সেজদা, 1000 সেজদার থেকে তোমাদের একটা সেজদার দাম আমার আল্লাহর কাছে বড় দাম। একটু সুবহানাল্লাহ বলেন। কিয়ামতের ময়দানে কয়েকটা হিসাব আল্লাহ নিবেন প্রত্যেকটা মানুষের কাছে। তার মধ্যে একটা নাম্বারের হিসাব কি জানেন? শোনার পর শরীরের পশম খাড়া হয়ে যাবে, আল্লাহু আকবার বলবেন। আল্লাহ প্রথম হিসাবটা চাইবে যে যৌবন কালটা তুমি কোন কাজে ব্যয় করছো, তুমি হিসাবটা দাও। রিটায়ার্ড করার পর তুমি হজ করছো এটা বলবে না, চুলদাড়ি পাকার পরে নামাজ পড়ছো, এটার হিসাব চাইবে না।
বলবে না।
আল্লাহ বলবে, তোমার যৌবনকাল কখন? 14 থেকে 18-20 বছরের মধ্যটাকে যৌবনকাল বলা হয়। এই সময়টা তুমি কোন কাজে ব্যয় করছো? আল্লাহর ফেরেশতাকে বলবে, এর আমলনামা তল্লাশি চালাও, 14 থেকে 20 বছরতে দেখো তো নামাজি জিন্দেগিটা ছিল কিনা। একটু আল্লাহু আকবার বলে। ভাই দোস্ত, আপনাদেরকে কি বলে আমি কথা বলবো, আমার ভাষা বুঝে পাই না। আপনারা আমার আপন, আপনারা আমার মুসলমান ভাই। আপনার রক্ত আমার রক্তর কালার এক, আপনার নবী আমার নবী এক, আপনার রব আমার রব এক, আপনার কোরআন আমার কোরআন এক, আপনার কিবলা আমার কিবলা এক। আপনি মারা গেলে আপনার কাপড়ের কাপড় যেই কালার হবে আমারও সেই হবে। আপনি মারা গেলে যেই তাকবীর দিয়ে জানাজা নামাজ হবে সেই তাকবীর দিয়ে আমারও হবে। কথা বলেন ঠিক কিনা? ভাই, আপনাদের অনুরোধ করি ভাই, কমপক্ষে যা করেছি করেছি, আর কোন দলাদলি করব না ভাই। ইসলামের স্বার্থে কমপক্ষে একটু ছাড় দিয়ে ইসলামের জন্য সব ওলামায়ে কেরাম সহ সাধারণ তৌহিদি মুসলমান সময় এসেছে হাতে হাত ধরে এক প্ল্যাটফর্মে এবার ইসলামের জন্য কাজ করব। কারা কারা একমত হাত তুলে আল্লাহু আকবার বলে দেখা। এত কৃপণ মানুষ, আপনারা একটা স্লোগানও দেন না। এই দেখেন মোমবাতির মতো টুবলুস। আল্লাহু আকবার বললে কি আপনাদের ব্যবসায় ক্ষতি হবে? একটা স্লোগান দেন আল্লাহু আকবারের আওয়াজ দিয়ে। এই দিক থেকে দেন, এই দিক থেকে দেন, ওই দিক থেকে দেন, তিন দিকে তিনজন মুজাহিদ আল্লাহু আকবার বলে স্লোগান দেন। দেন স্লোগান দেন, তিন দিক থেকে তিনটা। ম্যাও ম্যাও ম্যাও। এটাই বোঝা যায় যে আপনাদের ইমানের পাওয়ার কত, ইমানের শক্তি কত। এক দাদা ওয়াজ শুনে, ওয়াজ শোনার পরে মানে বোঝানোর জন্য বলছি, বুঝছেন, এক ওয়াজে হুজুরে যে জীবনে কোনোদিন ফরজ তরফ করা যাবে না। ফরজ তরফ বুঝা পাইছে? হাঁটুর উপরে কাপড় উঠা যাবে না। দাদা এই ওয়াজ শোনার পর নাতি সহ ওয়াজ শুনে যাচ্ছে, যাইতে যাইতে ওই যে পুলহাট যে এলাকাটা, কি বাজার বলে ওটা আপনাদের? পুলের হাট না? পুলের হাটের ওখানে যে ব্রিজটা আছে ওখানে মনে করেন তখন ব্রিজ হয় নাই, ওই জায়গার মধ্যে দাদা লঙ্গিয়ে উঠাইয়া তিনি পানি পার হয়ে যাচ্ছে, ব্রিজ হয় নাই। তো নাতি ডাক দিয়ে বলে, দাদা এই মাত্র ওয়াজ শুনলেন, আপনি ফরজ তরফ করবেন না বলে হাত উঠাইলেন হুজুরের কাছে, এখন দেখতেছি ওয়াজ শুনেই আপনি লঙ্গি মাথায় বাঁধছেন।
কি কথা দাদা? দাদা ডাক দিয়ে বলে, তোর 32টা দাঁত খুলি বেড়াবো। আমি এই বুড়া হইছি, আমি যতদিন ওয়াজ শুনছি নদী পার করি নাই, নদীর ওপারে ওয়াজ রাখি চলে গেছি। এ হলো আমাদের অবস্থা। একটু জোরে বলুন ঠিক কেনা? কোরআনের মঞ্চে একেবারে গলা ফাটাই দিয়ে যা বলি তাই ঠিক, মাহফিল শেষ, ওয়ালাইকুম আসসালাম। কথা কন ঠিক কেনা? এমনটা করলে কোনোদিন হবে না। জীবনে যা কিছু শুনবো, যতদিন বেঁচে থাকবো আমলের নিয়তে শুনবো ইনশাআল্লাহ। জোরে কর, একটু জোরে বলেন ইনশাআল্লাহ। ভাইয়ারা আমার, বন্ধুরা আমার, দিলটা একটু নরম করে দেন তো দেখি এক ফোঁটা চোখের পানি আপনার আমার চোখ থেকে বাহির হয় কিনা। দেখি তো এক ফোঁটা চোখের পানি আপনার আমার কপা চোখ থেকে বাহির হয় কিনা। এই পৃথিবীতে সব থেকে দামি জিনিসের নাম হচ্ছেন বান্দার চোখের পানি। জাহান্নামের আগুন নিবানোর জন্য আল্লাহর ফেরেশতারাও পারবে না, জাহান্নামের আওয়াজকে বন্ধ করতেও পারবে না। জাহান্নামের আগুন একমাত্র একটা জিনিসের ছিটানোর কারণে আল্লাহ নিভিয়ে দিবে, সেটা হচ্ছেন বান্দার চোখের পানি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। কিয়ামত যেই দিন কায়েম হবে, আল্লাহ তাআলা যেই দিন বিচারের আসরে বসবেন, গোটা কিয়ামতের ময়দান জাহান্নামের ভয়ঙ্কর একটা আওয়াজের কারণে আল্লাহ তাআলা বিচার করতে কষ্ট হয়ে যাবে। গোটা কিয়ামতের ময়দান যত আল্লাহর বান্দা বান্দিরা আছে জাহান্নামের আওয়াজের কারণে তাদের কম্পিত হয়ে যাবে, সবাই কাঁদবে। আপনার আমার নবী ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনার জাহান্নামকে একটু থামান, জাহান্নামের আওয়াজকে একটু বন্ধ করতে বলেন। আমি নবীরও জাহান্নামের আওয়াজ শুনে ভয় লাগে। জাহান্নাম থেকে আওয়াজ কি আসবে জানেন? জাহান্নাম থেকে আওয়াজ আসবে, আল্লাহ আমি জাহান্নাম বড় ক্ষুধার্ত, আমার ক্ষুধা লাগছে, আমার ক্ষুধা নিবারণের জন্য কিছু গুনাহগার বান্দা বান্দি আমাকে দেন, আমি তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে আমি জাহান্নামের ক্ষুধা নিবারণ করি। জাহান্নামের এমন ভয়ঙ্কর আওয়াজ শোনার পর গোটা কিয়ামতের ময়দানে যত আল্লাহর বান্দা বান্দি আছে সবাই ভয়ে কাতর হয়ে যাবে। আল্লাহ ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতারা, আমার জাহান্নামের মধ্যে শিকল বেঁধে তোমরা একটু পিছনে নিয়ে যাও। 70,000 শক্তিশালী ফেরেশতারা জাহান্নামের মধ্যে বড় বড় শিকল লাগাইয়া যখন টান দিবে, জাহান্নামের আরো ভয়ঙ্কর আওয়াজ এমন জোরে বাড়বে, জাহান্নাম আরো বেশি ভয়ঙ্কর রূপে রূপান্তরিত হয়ে যাবে। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দান এমন ভাবে কান্নাকাটির আওয়াজ শুরু হয়ে যাবে।
কেউ কাউকে চিনবে না বাবা, কেউ কারো দিকে তাকাবে না বাবা। আজকে যে তুমি আমার দিকে তাকাও, আমি আপনার দিকে তাকাই, সেই দিন কেউ কারো দিকে তাকাবে না। নিজের স্ত্রী স্বামীর সামনে আসবে, স্বামী দেখবে না। নিজের বাপ আসবে সন্তানের সামনে, সন্তান বাবাকে দেখবে না। নিজের দলের নেতা আসবে, কেউ দলের পরিচয় দিবে না বাবা। সেই দিন পরিচয় হবে একটা, নব্বি নাফসি, আল্লাহ আমারে তুমি বাঁচাও, আমারে তুমি বাঁচাও। সেই দিন আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতারা থামো, তোমাদেরকে আর লাগবে না। আল্লাহ এক ফোঁটা কুদরতি, এক ফোঁটা শুধু পানি জান্নাত জাহান্নামের মধ্যে ছিটাইয়া দিবে, সঙ্গে জাহান্নাম বন্ধ হয়ে যাবে, জাহান্নামের আওয়াজও বন্ধ হয়ে যাবে। আল্লাহর ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ, কোন পানি দিয়ে জাহান্নামকে আপনি নিবাইলেন, কোন পানি দিয়ে জাহান্নামের আওয়াজ আপনি বন্ধ করলেন? আমরা জানি তিন ধরনের পানির দাম সবথেকে আল্লাহর কাছে বেশি। এক নাম্বার হচ্ছেন হাউজে কাউসারের পানি, দুই নাম্বার হচ্ছেন আবে হায়াতের পানি, তিন নাম্বার হচ্ছেন জমজমের পানি। একটু চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার। আবে হায়াতের পানি, হাউজে কাউসারের জান্নাতের পানি, জমজমের পানি যেটা মক্কায় অবস্থিত। জমজমের পানি যারা যারা খেয়েছেন একটু হাত উত্তোলন করে আল্লাহু আকবার বলেন। সশরীরে আল্লাহ যেন সবাইকে কাবাতে যাইয়া ওই কূপের পানি সবাইকে পান করার তৌফিক দান করেন, একটু আমিন বলেন। এই জমজমের পানি পান করলে তিন প্রকারের লাভ, সময় অল্প, অন্যদিকে আলোচনা যায়। এক নাম্বার লাভ হচ্ছেন, যদি জমজমের পানি কেউ যদি আমলের নিয়তে খায়, সওয়াবের আশায় খায়, তো আল্লাহ রসুল বলছেন এই পানি পবিত্র, এই পানির কারণে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, জমজমের পানি কেউ যদি আদব রক্ষা করে দাঁড়িয়ে খায়, রসুল বলছেন তার অনেকগুলো গোপন রোগের শেফা আল্লাহ দান করবেন। তিন নাম্বার, জমজমের পানি কেউ যদি আদব রক্ষা করে খায়, তো আল্লাহ তাআলা তার সমস্ত ক্ষুধাকে নিবারণ করে দিবেন। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি 2012, 16, 18, 19, 22 টানা কয়েকবার আল্লাহ তাআলা হজ করাইছি। তো 2016 সালে আমার দিনাজপুর পুলহাট শিল্প এলাকা, জানেন অনেক শিল্পপতিরা থাকে ওখানে। তো ওখানে একজন মিল মালিক ওখানে গিয়ে ডায়াবেটিক্স এমন হায়ার হয়ে গেছে, ডাক্তার বলে আপনি খেজুর কতগুলো খান? কয় ফ্রিতে পাই তো এই জন্য কমপক্ষে 2-3 কেজি খাই। মারহাবা কর। ভাত তো বাংলাদেশত খাই, খেজুর তো আর পাই না, এই জন্য ভাত বাদ দিয়ে খেজুর খাই। ডায়াবেটিস হায়ার হয়ে গেছে, এমন ডায়াবেটিস বেড়ে গেছে, ডায়াবেটিস নিয়ন্ত্রণ হারা হয়ে গেছে। ডাক্তার ডাক দিয়ে বলে আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণ করার জন্য বেশি বেশি করে একটা ঔষধ খাবেন। ডাক্তার কয় প্রেসক্রিপশন লেখেন, প্রেসক্রিপশনের মধ্যে লিখে দিলেন আবে জমজমের পানি বেশি করে খান।
সুবহানাল্লাহ, একটু জোরে কর। জমজমের পানি যায় বেশি বেশি খান আর খেজুর খাইতে থাকেন। রুগী একদিন যায় ডাক্তারকে চেক করে বলে, যেই দিন থেকে জমজমের পানি বেশি করে খাইতে শুরু করছে আর এদিকে সমানে খেজুর খায়, ডায়াবেটিস একেবারে নিয়ন্ত্রণের ভিতরে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জমজমের পানি সবাইকে আল্লাহ যেন সশরীরে খাবার তৌফিক দান করে, আমরা দোয়া করে দিলাম, আল্লাহ যেন সবাইকে পান করার তৌফিক দান করেন, একটু আমিন বলেন।